দীর্ঘদিন হয়ে গেল রোজভ্যালিতে জমা রাখা অর্থ আমানতকারীরা যাতে ফেরত পায় তার আবেদনের জন্য একটি ওয়েবসাইট তৈরি করা হয়েছে, কিন্তু সেই ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে গিয়ে আমানতকারীদের নাজেহাল হতে হচ্ছে। কখনো সাইট ঠিক করে খুলছে না, কখনো মোবাইল নাম্বার ভেরিফাই করা যাচ্ছে না, কখনো আবার ডকুমেন্ট আপলোড করা যাচ্ছে না। এই বিষয়টা সম্পর্কে আমরা প্রায় সবাই অবগত আছি। প্রায় মাসখানেক আগে করা আবেদন কী অবস্থায় আছে জানতে উক্ত ওয়েবসাইটে গিয়ে জানবার চেষ্টা করেছিলাম দু একদিন আগে। জানতে গিয়ে কি অভিজ্ঞতা হয়েছে সেটাই আজ আমার ভিডিওতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব, যাতে আমার মতো আপনাদেরও এই বিষয়ে একটা ধারণা জন্মায়। Hello guys, welcome to my YouTube channel. আমি সঞ্জীব আর আপনারা দেখছেন DIGITAL SANJIB. দু একদিন আগে রোজভ্যালিতে জমা রাখা অর্থ ফেরত পাওয়ার আবেদনের স্থিতি জানবার চেষ্টা করেছিলাম। স্টেটাস চেক না করে আমি রোজভ্যালির ওয়েবসাইটে গিয়ে সমস্ত ডিটেলস ফিল করে যেভাবে নতুন করে আবেদন করতে হয় সেভাবেই আবার আবেদনের প্রক্রিয়াটি সম্পূর্ণ করি, এই ভেবে যে আগের বারের করা আবেদন যদি ঠিক না হয় তাহলে এবারে সেটা ঠিক করে নেওয়া যাবে। এর জন্য প্রথমে রোজভ্যালির ওয়েবসাইটে গিয়ে আপলোড সার্টিফিকেটের ওপর ক্লিক করে দিলাম। ক্লিক করতেই আপলোড সার্টিফিকেটের পেজ ওপেন হয়ে গেল। এখানে ইনভেস্টারকে সিলেক্ট রেখে কোম্পানির নাম সিলেক্ট করে নিলাম। কোম্পানি সিলেক্ট করার পর প্রথমে ইনভেস্টারের নাম, তারপর বয়স, জেন্ডার ফিল করে তার মোবাইল নাম্বার এন্টার করে দিলাম। ইমেল আইডি ম্যান্ডেটরি না বলে দিলাম না। এরপর ভেরিফাইয়ের উপর ক্লিক করতেই দেখুন ওপরে একটি পপ আপে শো হচ্ছে ফোন নাম্বার ভেরিফাইড। কিন্তু আমার বোধগম্য হলো না, এন্টার করা মোবাইল নাম্বারে কোনো ওটিপি না যাওয়া সত্ত্বেও ওই মোবাইল নাম্বারটি ভেরিফাই হলো কি করে। যাই হোক, ওকের ওপর ক্লিক করে দিলাম। স্ক্রল করে নিচের দিকে আসতেই আইডেন্টিটি টাইপ ফিল্ডের ড্রপডাউন লিস্ট থেকে আধার কার্ডকে সিলেক্ট করে নিলাম এবং তার পাশে আধার নাম্বারটি বসিয়ে দিলাম। আমার ক্ষেত্রে দ্বিতীয় কোনো ইনভেস্টর নেই বলে এই ঘরগুলো ফাঁকা রাখলাম। এরপর ফাদার অথবা হাজব্যান্ডের ঘরে বাবার নাম বসিয়ে পরবর্তী ঘরগুলিতে সম্পূর্ণ অ্যাড্রেস বসিয়ে দিলাম, যেমন বাড়ির নাম্বার, রাস্তার নাম, গ্রাম বা শহরের নাম, পোস্ট অফিস, পুলিশ স্টেশন, রাজ্য ও জেলার নাম এন্টার করে পিনকোড এন্টার করে দিলাম। অ্যাড্রেস ফিল করার পর একটু স্ক্রল করতেই আমানতকারীর ব্যাংক ডিটেলস ফিল করবার ফিল্ডস এসে গেল। প্রথমে ব্যাংকের নাম, branch, branch code, savings bank account number, M I C R code আর আইএফএসসি কোড এন্টার করে দিলাম।
ব্যাংক ডিটেলস ফিল করার পর certificate number, name, date of investment R amount of investment enter করে এখন এই ক্যালেন্ডার থেকে ডেট অফ ম্যাচুরিটি এন্টার করে অ্যামাউন্ট রিসিভডের ঘরে জিরো লিখে প্রিন্সিপাল অ্যামাউন্ট আর এন্টাইটেল টু গেটের অ্যামাউন্ট এন্টার করে দিলাম। সব কিছু ফিল করার পর কন্টিনিউ ফর ডকুমেন্ট আপলোডের ওপর ক্লিক করে দিলাম। করতেই এই দেখুন ওপরে আসা পপ আপে শো হচ্ছে যে এই সার্টিফিকেটটি অলরেডি এক্সিস্ট করছে, অর্থাৎ এই সার্টিফিকেটের মাধ্যমে আগেই আবেদন করা হয়েছে। সুতরাং মাসখানেক আগে যে আবেদনটি করা হয়েছিল সেটা যথাযথভাবেই করা হয়েছিল সেটা প্রমাণ করে। তাহলে চলুন এবার জেনে নেওয়া যাক এর স্টেটাস। স্টেটাস জানতে এখানে ওকে করে ইনভেস্টার্সের ওপর ক্লিক করে দিলাম। ক্লিক করতেই পরবর্তী পেজে সার্টিফিকেট নাম্বার বসিয়ে তারই নিচে দেওয়া অঙ্কের আনসার বসিয়ে সার্চে ক্লিক করতেই এই দেখুন ইনভেস্টারের নামের সঙ্গে সার্টিফিকেট নাম্বার ও অ্যামাউন্টও শো হচ্ছে, কিন্তু কোনো অ্যাকনলেজমেন্ট নাম্বার দেখা যাচ্ছে না। আর স্টেটাসের ঘরে your application is pending, verification will be started shortly show হচ্ছে। তার মানে মাসখানেক আগে করা আবেদন এখনও পেন্ডিং অবস্থায় রয়েছে। অগত্যা আমাকে click here to update and সাবমিটের ওপর ক্লিক করে দিতে হলো পরবর্তীতে আমার করা এই আবেদনটি অ্যাকসেপ্ট হওয়ার আশায়। সুতরাং বুঝতেই পারছেন বন্ধুরা, রোজভ্যালিতে জমা রাখা অর্থ নির্ধারিত ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করে ফেরত পাওয়া এখনও প্রায় অথৈ জলে। ঠিক কবে এই অর্থ ফেরত পাওয়া যাবে তা এখনও আমানতকারীদের কাছে ঠিক পরিষ্কার নয়। তবুও আমার মতো রোজভ্যালির সমস্ত আমানতকারীদের এক অজানা আশা নিয়ে বুক বেঁধে থাকতে হবে ভবিষ্যতে জমাকৃত রাশি ফেরত পাওয়ার জন্য। আশা করি অদূর ভবিষ্যতে আমাদের এই আশা পূর্ণতা পাবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অন করে নিতে ভুলবেন না এবং সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা পেজটিকে ফলো করে নেবেন। তো আজকের মতো এইটুকুই, আবার দেখা হবে এইরকমই আকর্ষণীয় নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।